আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আছে আমি মোহাম্মদ রমজান আলী, রায়পুর এগ্রো নার্সারি থেকে। আপনারা জানেন যে রায়পুর এগ্রো নার্সারি এটা আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান। আর আমার এই প্রতিষ্ঠান থেকে আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে সেবা দিয়ে আসছি। বিভিন্ন জাতের ফলের চারা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে আসছি, আর চারাগুলো আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছি। তো আজকে একটি আম নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত একটি আমের জাত। তা আপনি দেখতে পাচ্ছেন আমগুলো আমি ধরে আছি, আমার যে হাতে যে আমটা আছে এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। আর এই আমটা অনেক সুন্দর একটি আম, এটা কালার হয়ে থাকে লাল। আপনারা দেখতে পাচ্ছেন আমটা যখন প্রথমে হয় তখন এটা থাকে সবুজ, তারপরে এই যে এই কালারটা আসছে। এই আমটা যখন পাকবে তখন কিন্তু একেবারে ফুল লাল টকটকে হয়ে যাবে। থাইল্যান্ডের আমের রাজা বলা হয় কিং অফ চাকাপাত আমকে। তো এই আমটা আমাদের বাংলাদেশের আবহাওয়াতে ভালো হচ্ছে এবং প্রত্যেকটা আমের গড় ওজন আটশো থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা কেউ চাইলে এই আমের চারা রোপণ করতে পারেন, আপনার ছাদ বাগানে হোক, আপনার বাসা বাড়ির সামনে হোক, বা আপনি বাণিজ্যিকভাবে যদি কেউ করতে চান তাও করতে পারবেন। এটি একটি লাভজনক আমের চাষ হতে চলেছে। সামনে বাংলাদেশের মানুষ এসব আমগুলা চাষ করবে, কারণ আমরা বিদেশিদের উপরে কতদিন নির্ভরশীল থাকব। আমাদের দেশের মাটি যেহেতু ভালো, আমরা দেশের আমরা আমাদের বাংলাদেশের মানুষরা কৃষিকাজের সাথে নিয়োজিত, আমরাই পারি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাইতে। আর আমরা যতটুকু কৃষিতে আমরা শ্রম দিতে পারি, আমাদের বাংলাদেশের মানুষ যতটা কৃষি বোঝে, আসলে বাইরের দেশগুলা কিন্তু অত বোঝে না, তারপরেও কিন্তু তারা বিভিন্ন ধরনের চাষাবাদ করে চলেছে। আর আমরা এত কিছু বুঝেও কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে আছি। তো আমাদের সবসময় পিছিয়ে থাকা যাবে না, যেহেতু আমরা কৃষি আমাদের পেশা, আমাদের কৃষি সেক্টরকে আমাদের অনেক এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা কৃষি ঘরে জন্ম নিয়ে আমরা কেন এইসব ফল ফলালের চাষ করতে পারবো না? এই জন্য আমরা যারা তরুণ উদ্যোক্তা আছি তারাই আমরা পারি যে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাইতে। নিত্য নতুন ফলের চাষ আমরা করব, কারণ আমরা এখন বুঝি, আমরা অনলাইন ঘাটাঘাটি করতে পারি এবং সবকিছু আমরা বুঝতে পারি। আমাদের আগের জেনারেশন যারা ছিল তারা এত কিছু বুঝতো না, যার কারণে কিন্তু তারা তাদের চাষ বলতে ছিল বিভিন্ন ধরনের ফল, ফলের চাষ তারা করতো না, সবজির চাষ করতো তারা। সবজি বিভিন্ন ধরনের আলু, পটল, পেঁয়াজ এগুলো তাদের চাষ ছিল। কিন্তু এখন আমরা বুঝেও যদি আমরা এইসব বিদেশি ফলের চাষ যদি আমরা না করতে পারি, সেটা আমাদের ব্যর্থতা। এই জন্য এই আমের চাষ আমাদেরকে আমরা করতে পারি। বিদেশি এখন অনেক ধরনের আমের জাত কিন্তু আমাদের এখানে রয়েছে। আমরা আজকে শুধু কিং অফ চাকাপাত দেখাচ্ছি, সামনে আরো অন্যান্য আম নিয়েও কথা বলবো। তবে এই আমটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা সুমিষ্ট একটি আম। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ি আঙিনায় বা ছাদ কৃষিতে আপনারা এই আমটা চাষ করতে পারেন, বা এমনি শখের বসেও আপনারা দুই চারটা গাছ লাগাইলে লাগাইতে পারেন। এখন কথা হচ্ছে আপনারা গাছটা কিভাবে রোপণ করবেন। যারা ছাদ বাগানিতে আপনারা রোপণ করতে চান তারা ব্যারেলে রোপণ করবেন। ব্যারেলে গাছ লাগানোর পদ্ধতি হচ্ছে, ব্যারেলে যতটুকু মাটি ধরবে সেই মাটির তিন ভাগ করবেন। তিন ভাগ করে এক ভাগ মাটি আপনারা রেখে দিবেন, আর দুই ভাগ দিবেন আপনারা জৈব সার, যেটা ঝুরঝুরে জৈব সার আমরা বাজার থেকেও বস্তা বস্তা ভরা জৈব সার কিনতে পাওয়া যায় সারের দোকানে, এবং যাদের গরু চাষ, যারা গরুর ফার্ম আছে বাসায়, তাদেরও জৈব সার কিন্তু থাকে। ঝুরঝুরে জৈব সারটা মিক্স করে আপনারা ওই ব্যারেলের ভেতরে দিয়ে মাঝখানে গাছটা সুন্দরভাবে রোপণ করে দিবেন, আর মাঝে মাঝে একটু পানি দিবেন। আর তারপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো আমে যদি কোনো রোগ এসে থাকে, সেই ক্ষেত্রে আমাদের ডিসপ্লের উপর যে নাম্বারটি দেওয়া আছে, আমাদের রায়পুর এগ্রো নার্সারির নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার সমস্যার সমাধানগুলো দেখিয়ে দেব আসলে কোন টাইমে কি করতে হয়। প্রথম পর্যায়ে গাছকে বেশি সার দেওয়া যাবে না, কারণ গাছ প্রথম পর্যায়ে বেশি সার খেতে পারে না। ওটা যখন মাটিতে সম্পূর্ণ শিকড়গুলো ছড়াই দিবে, তখন যদি আপনি যে সারটা দিবেন সেই সারটা কিন্তু কার্যকারিতা পাবে ভালো। আর গাছ লাগানোর শুরুতেই যদি আপনি বেশিরভাগ রাসায়নিক সারের ভাগ বেশি দিয়ে ফেলান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাছের শিকড়গুলো নষ্ট হয়ে গাছটা মেরে যাওয়ার সম্ভাবনা আছে। একইভাবে আপনারা যারা মাটিতে গাছ রোপণ করবেন, একই পদ্ধতিতে আপনারা মাটিতে গাছ রোপণ করবেন, সেই ক্ষেত্রে আপনার গাছটা মরার কোনো সম্ভাবনা নাই। আর যে কোনো সমস্যায় কথা বলতে হবে, আপনি যেটা না বুঝতে পারবেন সেটা অবশ্যই কারো না কারো কাছ থেকে জিজ্ঞেস করতে হবে। আর আমাদের কাছ থেকে আপনারা গাছ নেন বা না নেন, যে কোনো পরামর্শের জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ আপনারা করে সমস্যাগুলো সমাধান নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি এই জাতের আমের চারা সংগ্রহ করতে চান, বা বিদেশি অনেক জাতের চারা আমাদের কাছে আছে আমের, যদি চারা সংগ্রহ করতে চান আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই আমের গাছগুলা যেগুলা পাঁচ ফুটের ভেতরে আছে ওই গাছগুলো আমরা তিনশো টাকা করে পিস বিক্রি করছি। আরেকটা গাছ আমাদের কাছে আছে আট থেকে দশ ফুটের, ওই গাছগুলা যদি আপনারা নিতে চান ওই গাছগুলো আমরা বিক্রি করছি আটশো টাকা করে পিস। যদি কারো চারা প্রয়োজন হয়ে থাকে আমাদের ডিসপ্লে উপরে নাম্বারে এখনই যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা চারা পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থানে। আপনারা বাকি টাকা কোরিয়ারে পরিশোধ করে চারা উঠাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।